তুমি কি জানো, তুমি এই ভিডিওটা দেখছো কোনো কাকতালীয় কারণে নয়, আল্লাহ তোমাকে ফিরিয়ে আনতে চাচ্ছেন।
Bismillahir Rahmanir Rahim. প্রিয় ভাই ও বোনেরা, আমরা দুনিয়ার আলোতে এত মগ্ন হয়ে গেছি যে নিজের আত্মাকে ভুলে গেছি। আমরা দৌড়াচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি জানি না। এটাই আজকে বাস্তবতা। মানুষ কেন ভুল পথে হাঁটছে? কারণ দুনিয়ার দৌড় তাকে ব্যস্ত করে দিয়েছে। সময়ের অভাবের অজুহাত, কিন্তু ফোনে তিন ঘন্টা সময় আছে। মন ভালো নেই, কিন্তু মনকে ভালো করতে আল্লাহর কাছে যাওয়ার সময় নেই। আজ সোশ্যাল মিডিয়া আমাদের চোখ, কান, হৃদয় দখল করে নিয়েছে। এক ক্লিকে হারাম কাছে, এক ক্লিকে গুনাহ কাছে। ভুল জানি, তবুও করি, কারণ আল্লাহর ভয় কমে গেছে। গুনাহকে মজা মনে করছি, কিন্তু মনে রাখো, এক গুনাহ তোমার আখিরাত ধ্বংস করতে পারে। এই ভুল পথের পরিণতি কি? হাসি আছে, ভিডিও আছে, ফলোয়ার আছে, কিন্তু হৃদয়ে শান্তি নেই। কারণ হৃদয় আল্লাহকে ভুলে গেছে। হৃদয়ের শান্তি দুনিয়া দেয় না, শুধু আল্লাহ দেন। পরিবারে শান্তি নেই, সম্পর্কে ভাঙন, বিশ্বাস হারিয়ে যাচ্ছে, কারণ আল্লাহর শিক্ষা নেই, কোরআন নেই। মানুষ দেখে কিন্তু দেখে না, শোনে কিন্তু বোঝে না, কারণ হৃদয় অন্ধ হয়ে গেছে। তাহলে ফিরে আসবে কিভাবে? তওবা করো। আল্লাহ কখনো ক্লান্ত হন না ক্ষমা করতে। তুমি যত ভুলই করো, আল্লাহর রহমত তোমার ভুলের চেয়ে বড়। নামাজ ঠিক করো। নামাজ শুধু ইবাদত নয়, এটাই জীবনকে সুন্দর করে। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট কোরআন পড়ো, দেখবে তোমার মন ধীরে ধীরে আলোকিত হচ্ছে। হারাম থেকে বের হয়ে আসো। হারাম সম্পর্ক, হারাম কন্টেন্ট, হারাম আয়, সবই তোমাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যাচ্ছে। ভালো মানুষের সাথে চলো, যার সাথে চলবে তুমি তার মতোই হয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, একদিন আমরা সবাই মাটির নিচে শুয়ে থাকব। সেই দিন কেউ পাশে থাকবে না, না বন্ধু, না ফলোয়ার, না দুনিয়ার ব্যস্ততা। সেই দিন পাশে থাকবে শুধু আমাদের আমল। তুমি কত টাকা কামিয়েছ কেউ জিজ্ঞেস করবে না, তুমি কত বড় ছিলে কেউ দেখবে না। দেখা হবে শুধু তুমি আল্লাহর জন্য কি করেছ। তুমি যদি এই ভিডিও শোনো, জেনে রেখো আল্লাহ তোমাকে ডাকছেন। পরের ভিডিওতে আমরা বলবো কিভাবে মাত্র ত্রিশ দিনে জীবনে বড় পরিবর্তন আনা যায়। তুমি কি প্রস্তুত বদলানোর জন্য? কমেন্টে লিখে দাও আজকের কোন কথাটি তোমার হৃদয় ছুঁয়েছে।